বলতো, এই যে তোমার পাশে যে মেয়েটা, তোমার মেয়ে, আচ্ছা বলো কিভাবে উদ্ধার হলো, কিভাবে সেই মানে অন্য ধর্মের একটা ছেলের সঙ্গে গেল, তুমি একটু বলো তো।
হ্যাঁ, আমরা অনেক চেষ্টার পরে আমি এই অ্যাডভোকেট রবীন্দ্রনাথ ঘোষ, যে সেবা জোটের সভাপতি, তার কাছে আসি। আসার পরে তার কাছে সব কিছু খুলে বলিয়ে দিই। বলার পরে সে আমাকে সহযোগিতায় উদ্ধার করে দিয়েছে আমার মেয়েটাকে। তার কাছে আমি অনেক
আচ্ছা, এই মেয়েটা না বুঝে গিয়েছে নাকি কি? আচ্ছা, তুমি তোমার নাম কি?
না বুঝেই গিয়েছিল।
তোমার নাম কি? লতা। তুমি তাইলে এই যে একটা কাজ করলা, তোমারে তোমার মা এতদিন লালন পালন করেছে, বাবা লালন পালন করেছে, তুমি কার প্ররোচনায় তুমি গেলা বলো?
মানে
তুমি এখন এখন সুখে আছো, এখন শান্তিতে আছো মার কাছে এসে?
সুখ শান্তি।
হ্যাঁ, শান্তিতে আছো কিনা? তাহলে তুমি পালিয়ে গেলা কেন, বা তোমাকে নিয়ে গেল কেন? এখন আপনি বলেন যে আপনি মেয়েকে পেয়ে খুশি আছেন কিনা?
আমি মেয়েকে পেয়ে খুশিও আছি এবং আমি যাদের সাহায্য পেয়েছি ওনাদেরকেও আমি অনেক শ্রদ্ধা করবো আর করে আসবো।
আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।